আপনারা জানেন সরিষার দানা আর ইলিশ মাছ খেতে কি মজা, সর্ষে ইলিশ বলা হয়, বাঙালি খায়। এই যে দেখেন সরিষার দানা, প্রতি একশো গ্রাম সরিষার দানায় একুশশো ছাব্বিশ কিলো ক্যালোরি শক্তি আছে, যেটা আমাদের মানবদেহের শক্তি সরবরাহ করে থাকে, শর্করা সরবরাহ করে থাকে। শর্করা জাতীয় খাবারের উৎস, প্রধান উৎস ধান গম হলেও এই সরিষা দানায় কিন্তু একশো প্রতি একশো গ্রাম সরিষার দানায় একুশশো ছাব্বিশ কিলো ক্যালোরি শক্তি আছে। তাহলে বুঝেন কি পরিমাণ শক্তি এখানে আছে। পাশাপাশি চর্বি আছে ছত্রিশ গ্রাম, যেটা হচ্ছে আমাদের শরীরের তাপমাত্রা উৎপাদনের কাজে লাগে এবং আমাদের মস্তিষ্কের বিকাশের গঠনের কাজে লাগে। পাশাপাশি প্রোটিন আছে ছাব্বিশ গ্রাম, যা আমাদের শরীরে এই যে সরিষা দানায় ছাব্বিশ গ্রাম প্রোটিন আছে প্রতি একশো গ্রামে। এই ছাব্বিশ গ্রাম প্রোটিন কিন্তু আমাদের এই মাংসপেশি গঠনে সহায়তা করে। পাশাপাশি এতে রয়েছে ভিটামিন সি সাত মিলিগ্রাম। এই সাত মিলিগ্রাম ভিটামিন সি থাকার কারণে এই সরিষার দানা বা সরিষার তেল কিন্তু হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়। পাশাপাশি কি করে, এটা সর্দি কাশি ও হাঁচিতে মারাত্মকভাবে কাজ করে। এর ভিটামিন সি থাকার পাশাপাশি এখানে রয়েছে ভিটামিন ই, যা হচ্ছে মাথার চুল পড়া রোধ করে এবং আমাদের ত্বকের উজ্জ্বলতা ধরে রাখে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে। তারপরে আছে এখানে ভিটামিন কে রয়েছে, সরিষার দানায় প্রচুর পরিমাণে ভিটামিন কে রয়েছে, প্রায় পাঁচ মিলিগ্রাম থাকে। এটা হচ্ছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এছাড়াও ক্যালসিয়াম রয়েছে দুইশো ছেষট্টি মিলিগ্রাম, যেটা আমাদের হাড়ের গঠন, দাঁত এবং দাঁতের মাড়ি গঠনের সহায়তা করে। পাশাপাশি এখানে রয়েছে লৌহ, যেটা আমাদের রেড ব্লাড সেল প্রডিউস করার কাজে লাগে, লোহিত রক্তকণিকা উৎপাদনের কাজে লাগে, যেটার কারণে রক্ত শূন্যতা রোধের কাজে লাগে। রক্ত শূন্যতা, শরীরের রক্ত শূন্যতা, রক্তাল্পতা ইত্যাদিতে সরিষা দানার কার্যকরী ভূমিকা রাখে, কার্যকরী গুণাগুণ লক্ষ্য করা যায়। পাশাপাশি রক্ত শূন্যতা যদি হয় তাহলে মাথা ঘোরা দেখা দেয়, মাথা ভারী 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 লাগে, বমি বমি লাগে, অবসাদ এবং দুর্বলতা লাগে, বিষণ্ণতা লাগে। এগুলো রক্ত শূন্যতার কারণে বা রক্ত স্বল্পতার কারণে এগুলো হয়ে থাকে। তাই লোহের পরিমাণ যেহেতু সরিষা দানা অনেক পরিমাণে বেশি থাকে, সুতরাং এই সরিষা দানা আমাদেরকে লোহের ঘাটতিও পূরণ করতে সহায়তা করে। পাশাপাশি পটাশিয়াম রয়েছে এই সরিষা দানায়, পটাশিয়াম রয়েছে হচ্ছে আটশো মিলিগ্রাম, যেটা কিন্তু আমাদের ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের সহায়ক ভূমিকা পালন করে। পাশাপাশি এই সরিষা ব্যবহার আমাদেরকে বাড়াইতে হবে, এটাকে আমরা দেশীয় পণ্য হিসেবে।